হাজার হাজার রোগ থেকে মুক্তির জন্য কালোজিরার গুণের কথা নিশ্চয়ই কারো অজানা নয়। তবুও বন্ধু, আজ মাত্র এক চামচ কালোজিরা খাওয়ার কেরামতি সম্পর্কে এমন সব তথ্য আপনাদের জানাবো যে ভিডিওটি সম্পূর্ণ দেখলে কালোজিরা সম্পর্কে আর কোনো ভিডিও দেখার আপনাদের দরকারই হবে না। এই কালোজিরার বীজ থেকে এক ধরনের তেল তৈরি হয়, যে তেল আমাদের দেহের রোগ দূর করতে অত্যন্ত উপকারী। বন্ধু, কালো জিরার বীজ সরাসরি সেবন করতে পারেন অথবা তেল হিসেবেও এর সেবন করা যায়। বিশেষত দেহের বাহ্যিক ব্যবহারের জন্য এই তেল খুবই উপকারী। যে কোনো মুদি দোকান, গ্রোসারি শপ, ঔষধের দোকান অথবা আয়ুর্বেদিক পণ্য পাওয়া যায় এমন দোকান থেকে কালো জিরার তেল সংগ্রহ করুন। তবে মনে রাখবেন, পুরাতন কালো জিরার তেল কিন্তু শরীরের জন্য ভালো নয়, বিশেষত সেবনের জন্য। পুরাতন কালো জিরার তেল একেবারেই গ্রহণযোগ্য নয়। কালো জিরার তেল 6 মাস পর্যন্ত আপনি খেতে পারবেন, কিন্তু বাহ্যিক ব্যবহারের জন্য 1 বছর পর্যন্ত এর ব্যবহার করা যাবে। কালো জিরা আপনি কয়েকভাবে সেবন করতে পারেন। নাম্বার 1, সকালবেলায় ঘুম থেকে উঠে একদম বাসি মুখে পর্যাপ্ত পরিমাণে হালকা গরম পানি পান করুন। তারপরে পেট পরিষ্কার করে 1 চা চামচ পরিমাণ কালো জিরা খুব ভালো করে চিবিয়ে খেয়ে আবারও 1 গ্লাস পানি পান করুন। কেউ চাইলে এর সাথে 1 থেকে 2 কোয়া রসুন ভালো করে চিবিয়ে খেয়ে নিতে পারেন। কেউ চাইলে কালো জিরার সাথে আদাও ভালো করে চিবিয়ে খেতে পারেন। যাদের সকালে কাঁচা হলুদ খাওয়ার অভ্যাস রয়েছে, কাঁচা হলুদের উপকার পাচ্ছেন আপনি, তারা এই কালো জিরার সাথে কাঁচা হলুদও যুক্ত করে খেতে পারেন। আবার শুধুমাত্র কালো জিরা আপনারা সকালবেলায় 1 চা চামচ করে খেয়ে তারপরে পানি পান করে তার আধা ঘন্টা পরে সকালের নাস্তা সেরে নিতে পারেন। বন্ধু, এতে আপনার দেহ থেকে সকল ধরনের জীবাণু, ভাইরাস একেবারেই দূর হয়ে যাবে। বহুদিন থেকেই গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, গড় হজমের জন্য পেটের মধ্যে সব সময় অস্বস্তি, পেট পরিষ্কার না হওয়া, খাওয়ার পরে টক ঢেকুর, অ্যাসিডিটিতে বুক জ্বালাপোড়া করা, এই ধরনের সমস্যায় ভুগছেন, তারা এই নিয়মে কালো জিরা সেবন করে খুব ভালো ফল পাবেন। এমনকি যাদের ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, তারাও এই উপায়ে কালোজিরা খেলে উপকার পাবেন। এই একইভাবে কালোজিরা সেবন করে ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা ডায়াবেটিসকে একদম নিয়ন্ত্রণে আনতে পারেন, কারণ কালোজিরা সেবন আপনার রক্তে গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে। ফলে আপনাকে ডায়াবেটিস নিয়ে আর কখনোই চিন্তা করতে হবে না, বাড়তি করে ইনসুলিন গ্রহণের প্রয়োজনই পড়বে না। কিন্তু যারা ইতিমধ্যে ইনসুলিনের গ্রহণ শুরু করে দিয়েছেন, ঔষধ খাচ্ছেন, তারা একেবারেই ঔষধ বন্ধ করে না দিয়ে ঔষধের পাশাপাশি কালোজিরা সেবন এইভাবে করে যেতে থাকুন। ধীরে ধীরে ঔষধের মাত্রা এবং ইনসুলিন গ্রহণের মাত্রা কমিয়ে আনতে আনতে আপনি ঔষধ, ইনসুলিন গ্রহণ ছেড়ে দিয়ে কালো জিরার সেবনকে নিয়মিত করুন। কালো জিরা রসুন সাথে একটানা খেতে থাকুন, ডায়াবেটিস সারা জীবনের জন্য নিয়ন্ত্রণে থাকবে। যারা হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের বলবো এই একই নিয়মে আপনি কালো জিরার সেবন করুন। চাইলে আপনি এর সাথে 1 থেকে 2 কোয়া রসুন যুক্ত করে নিন। রসুন এবং কালো জিরা এই একই নিয়মে খেলে আপনার রক্তচাপ সারা জীবন নিয়ন্ত্রণে থাকবে এবং সেই সাথে কখনোই দেহের এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়বে না, সবসময় কোলেস্টেরল স্বাভাবিক থাকবে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে। আর এই জন্যই বন্ধু, আপনি কখনো হার্ট অ্যাটাকের মতো মৃত্যু ঝুঁকিতে পড়বেন না, আপনার হৃদরোগের মতো কঠিন রোগ কখনোই হবে না। বন্ধু, এই একটি বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে আপনার হার্ট ভালো থাকবে নিয়মিত কালোজিরা সেবনে, এবং এর সাথে যদি 1 থেকে 2 কোয়া রসুন যুক্ত করে নিতে পারেন তাহলে তা আরও বেশি কার্যকরী ও ফলপ্রসূ হবে। কালোজিরা সেবনে আরও একটি নিয়ম হলো 1 চা চামচ পরিমাণ কালোজিরা এবং 1 চা চামচ মধু একসাথে সেবন করা। বন্ধু, আপনি চাইলে এই নিয়মে দিনে দুইবারও সেবন করতে পারেন, তবে এক্ষেত্রে আপনার রোগের তীব্রতার উপর তা নির্ভর করছে। রোগের তীব্রতা বেশি হলে টানা 7 দিন দুইবার করে 1 চা চামচ করে কালোজিরা এবং মধু সকালে ও রাতে সেবন করতে পারেন। যারা দীর্ঘদিন থেকে অ্যাজমা বা হাঁপানি, শ্বাসকষ্ট ও বুকে জমাট বাঁধা কফ, কাশি এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের জন্য এই নিয়মে কালোজিরা খাওয়া খুবই উপকারী। এবং সেই সাথে কালো জিরার তেল বুকে এবং পিঠে দিনে দুইবার করে মালিশ করতে হবে। এই মালিশের তেলটি অন্যভাবেও প্রস্তুত করা যায়। কালো জিরার তেল 3 থেকে 4 টেবিল চামচ, 3 থেকে 4 কোয়া রসুন কুচি এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো একসাথে ফুটিয়ে তেলটা আরও বেশি কার্যকরী করে তোলা যায়। সেই তেল মালিশ করলে হাঁপানি বা শ্বাসকষ্ট খুব দ্রুত উপশম হবে। এই একই তেল আপনি বাতের ব্যথাতেও ব্যবহার করতে পারবেন। বাতের ব্যথা বা ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার কারণে যে ব্যথা হয়ে থাকে, ফুলে লাল হয়ে যাওয়া, এমন দেখা যায় যে একজন মানুষ হাঁটাচলা পর্যন্ত করতে পারেন না, তিনি একই নিয়মে কালোজিরা সেবন করবেন মধু সহযোগে এবং এইভাবে তেল মালিশ করবেন দিনে দুইবার। তাহলে সকল ধরনের বাত ব্যথা, হাড়ের ব্যথা, পিঠ কোমরের ব্যথা সব একেবারেই দূর হয়ে যাবে। মাথা ব্যথায় এই তেল কপালে এবং কানের পাশে মালিশ করুন, মাথা ব্যথা একেবারেই দূর হয়ে যাবে। সাইনোসাইটিস হলেও এই তেল আপনি মালিশ করতে পারেন কপালে, নাকের পাশে এবং মাথার দিকে, তাহলেও বন্ধ নাক খুলে যাবে এবং সেই সাথে ব্যথাও দূর হবে। কালো জিরার আশ্চর্য গুণ হলো, কালো জিরা যেমন হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপের রোগীরাও খেতে পারবেন, তেমনি যাদের লো প্রেশার বা নিম্ন রক্তচাপ তারাও খেতে পারবেন।
আসলে কালোজিরা রক্ত সঞ্চালনকে বৃদ্ধি করে, আপনার রক্তচাপকে স্বাভাবিক করে। এই কারণে কালোজিরা এবং মধু যদি আপনি খেতে পারেন তাহলে আপনার রক্তচাপ সব সময় নিয়ন্ত্রণে থাকবে, স্বাভাবিক থাকবে। কালোজিরা রক্ত সঞ্চালন বাড়ায় এবং সেই সাথে কালোজিরা মস্তিষ্কের স্মৃতিশক্তি অনেক গুণ বাড়িয়ে দেয়। স্মৃতিশক্তি বৃদ্ধিতে, ঘুম ভালো করতে এবং মানসিক উদ্বিগ্নতা, অবসাদ দূর করতে নিয়মিত কালোজিরা সেবন করুন। রাতে এক গ্লাস দুধের সাথে এক চা চামচ পরিমাণ কালোজিরার গুঁড়ো ভালো করে মিশিয়ে খেয়ে ঘুমিয়ে পড়ুন। দেখবেন রাতের ঘুম যেমন ভালো হবে, তেমনি শরীর থেকে সকল ধরনের রোগের চিহ্ন একেবারেই মুছে যাবে। সকালে ঘুম থেকে উঠবেন একদম ফিট লাগবে। বন্ধু, এইভাবে কালোজিরা সেবন করলে আপনার দেহ থেকে আরও কিছু রোগ একেবারেই দূর হবে। যারা যৌন দুর্বলতায় ভুগছেন তাদের যৌন দুর্বলতার সমস্যা একেবারেই দূর হবে। পুরুষদের যৌন অক্ষমতা, যৌন দুর্বলতা দূর করতে এই কালোজিরা দুধের সঙ্গে এক চা চামচ মধু মিশিয়ে সেবন করতে পারেন। আবার চাইলে আপনি সকালবেলায় কালোজিরা রসুন এবং মধুর সাথেও একসঙ্গে সেবন করতে পারেন। এতেও পুরুষদের সকল ধরনের যৌন দুর্বলতা একেবারেই দূর হবে। চোখের যে কোনো সমস্যায়, চোখের পীড়ায়, চোখ লাল হলে, ফুলে গেলে, চোখের যে কোনো ধরনের অ্যালার্জি হলে কালোজিরার তেল চোখের উপরে, নিচে এবং উভয় পাশে মালিশ করুন। সেই সাথে কালোজিরা যে কোনো নিয়মে আপনি খেতে থাকুন, তাহলে চোখের পীড়া আপনার দূর হবে। কিডনি ও লিভারকে ভালো রাখতে প্রতিদিন কালোজিরা সেবন করুন। এমনকি কিডনি ব্লাডারে পাথর হলেও কালোজিরার সেবন সেই পাথরকেও গলিয়ে বের করে দিতে পারে। যদি প্রাথমিক অবস্থায় কালোজিরার সেবন নিয়মিত করা যায় দিনে দুইবার, তাহলে এই রোগ দূর করা সম্ভব হবে। কালোজিরা সেবন করুন এবং আপনার ফুসফুস, কিডনি, লিভার, হার্ট এই সব ধরনের অঙ্গ, গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে একদম সুস্থ সবল রাখুন আজীবন। যাদের ত্বকে বিভিন্ন সমস্যা আছে, চুল পড়ার সমস্যা আছে, তারা নিয়মিত কালোজিরা সেবন করুন এবং কালোজিরার তেল মালিশ করতে থাকুন। অনেকেরই ত্বকে ছুলি, মেস্তা, সেতি রোগ আছে, তারা আক্রান্ত স্থানে আপেল বা আলু দিয়ে ভালোভাবে ঘষে পরিষ্কার করে নিয়ে তারপরে কালোজিরার তেল মালিশ করুন 15 দিন থেকে 1 মাস পর্যন্ত। এতে এই রোগের উপশম হবে। আবার যাদের চুল পড়ার অত্যাধিক সমস্যা আছে, খুশকির সমস্যা আছে, তারা কালোজিরা সেবনের পাশাপাশি কালোজিরার তেল চুলের গোড়ায় মালিশ করতে থাকুন। এতে চুল পড়ার সমস্যা দূর হবে, চুলের গোড়া অনেক বেশি মজবুত হবে। কালোজিরার ঔষধি গুণ এমন যে কালোজিরা আমাদের ভেতর থেকে সকল ধরনের রোগ জীবাণু, ভাইরাস দূর করে দিতে পারে। কমজোরি, দুর্বলতা, অবসন্নতা, হাতে পায়ের ব্যথা, মানসিক অস্থিরতা, ক্লান্তি, ঘুম না হওয়া, উচ্চ রক্তচাপ, এই সকল ধরনের রোগকে একেবারেই দূর করে দিতে পারে। কালোজিরা সেবন করলে দেহে এমন কোনো রোগ নেই যে দূর হবে না। তবে এখানে একটি বিষয় বলার আছে, গর্ভাবস্থায় এবং সদ্য প্রসূতি মা কালোজিরা সেবন এই নিয়মে করবেন না। তারা অল্প পরিমাণে কালোজিরা সেবন করতে পারেন, কিন্তু ঔষধ হিসাবে নয়। এবং যেসব শিশুর বয়স 2 বছর হয়নি তারাও ঔষধের মতো কালোজিরা সেবন করতে পারবেন না। শুধুমাত্র বুকে ঠান্ডা লাগলে, ব্যথা হলে কালোজিরার তেল প্রস্তুত করে তা মালিশ করতে পারবেন। এতে কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। আজকের ভিডিওটি ভালো লাগলে আর তথ্যগুলো যদি উপকারী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি মাত্রায় শেয়ার করুন, ভিডিওতে লাইক করুন। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।